নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে চলে এসেছি বাচ্চাদের খুবই পছন্দের কাঁচা আমের জেলি বা জ্যাম, যা বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন এটা কত সুন্দর তৈরি হয়েছে। আপনারা কে কে প্রথমবার জেলি বা জ্যাম তৈরি করতে চাইছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
প্রথমেই আমি তিনটি কাঁচা আম নিয়ে নিয়েছি। আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমের বোটাটাকে আমি বাদ দিয়ে দেবো। এবার একটা ছেলারের সাহায্যে খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে পরিষ্কারভাবে। আমার তিনটে আমের খোসাই ছাড়ানো হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমটাকে এভাবে ডুমো ডুমো করে কেটে নেব। ঠিক এইভাবে ছোট ছোট করে পিস করে নিতে হবে, যাতে খুব সহজেই জিনিসটা সেদ্ধ হয়ে যায়। আমের আচার করতে গেলে যে আটিগুলো বাদ দিয়ে দেন সেই দিয়েও কিন্তু এটা অনায়াসেই হয়ে যাবে। আমার এতগুলো পিস তৈরি হয়েছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এটা কাঁচা আম হলেও একটু পেকে গিয়েছিল, আপনারা পুরো কাঁচা আমও নিতে পারেন বা পাকা আম দিয়ে কিন্তু পাকা আমের জেলি তৈরি হয়। এবার গ্যাস অন করে বাটিটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণে জল। তবে এখানে একটা কথা বলে রাখি, আপনারা যে পাত্রে জ্যাম বা জেলি রাখবেন সেই পাত্রের পরিমাণে তার থেকে আর অর্ধেক পরিমাণ জল বেশি দেবেন, তা না হলে কিন্তু ফুটে জলটা, আমার এখানে জলটাই প্রয়োজন, আর জলটা ফুটে কিন্তু কম হয়ে যাবে। যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, আমি সেই প্রবলেমটা ফেস করেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে 10-15 মিনিট পর দেখতেই পাচ্ছেন আমার আমটা ঠিক এইভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি আমটা ব্যবহার করব না, ব্যবহার করব আমের জলটা। তাই জলের পরিমাণটা অবশ্যই আপনারা বুঝে দেবেন, অর্থাৎ যেই পাত্রে আপনি ঢালবেন সেই পাত্র থেকে আরও হাফ কাপ মতো জল আপনারা বেশি দেবেন, জলটা ফুটে গিয়ে সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এবার একটা চামচের সাহায্যে এভাবে একটু ঘেঁটে নেব, যাতে জলটা একটু ঘন হয়ে আসে। তারপর পরিষ্কার একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নিচ্ছি।
ভালো করে জলটাকে আমি ছেঁকে নেব আর অল্প পরিমাণ আমি আমের পাল্প নেব। তাই চামচের সাহায্যে একটু ঘেঁটে নিচ্ছি যাতে আমের পাল্পটা নিচে পড়ে যায়। তবে যে আমটা বেরোচ্ছে এই আমটা কিন্তু ফেলে দেবার নয়, এটা দিয়েও কিন্তু আপনারা শরবত করে খেতে পারেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু ফেলে দেবার নেই, সব কিছুই কিন্তু ভালোভাবে ব্যবহার করলে সমস্তটাই ব্যবহার হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমার এটা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা পাত্রে ঢেলে নিয়ে সাইড করে রাখবো।
এখানে আমার ঠিক এতটা পরিমাণে আম সেদ্ধ জলটা বেরিয়েছে। এবার গ্যাস অন করে একটা কড়া চাপিয়ে দিয়েছি। এবার কাজ হলো মেজারমেন্টটা করে নেওয়ার। এটা কিন্তু অবশ্যই করতে হবে। এখানে আমরা যতটা পরিমাণে আম সেদ্ধ জল ব্যবহার করব ঠিক ততটাই পরিমাণে চিনি ব্যবহার করতে হবে। এখানে আমি একটা কাপের সাহায্যে মেপে নিয়েছি। আমি যতটা পরিমাণে আমের জল দিলাম ততটাই আমি দিয়ে দেবো চিনি। এখানে কিন্তু আখের গুড় বা অন্য কিছু ব্যবহার করলে হবে না। দিয়ে দিলাম চিনি, দিয়ে ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে আসছে। আপনারা কে কেমনভাবে এই জ্যাম বা জেলি বানিয়ে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমি প্রথম এই জ্যাম বা জেলি তৈরি করেছি, এখানে কোনো রকম প্রিজারভেটিভ ব্যবহার করা হয়নি, তাও কিন্তু এত সুন্দর হয়েছে। এবার এখানে ব্যবহার করব এক ফোঁটা ফুড কালার। যদিও এটা সম্পূর্ণ অপশনাল, এর জন্য টেস্টের কোনো ডিফারেন্স আসে না, তবে যেহেতু দেখতে ভাল লাগবে কাঁচা আম বলে তাই আমি এক ফোঁটা ব্যবহার করেছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো পাতিলেবুর রস। এই পাতিলেবুর রস দিলে জিনিসটা অনেকদিন পর্যন্ত ভালো থাকবে। এবার ভালো করে ফুটিয়ে নেব। এবার জিনিসটা রেডি হয়েছে আমি বুঝবো কী করে। একটু হাতার সাহায্যে তুলে নিয়ে ঠান্ডা করে একটু আঙুলের সাহায্যে দেখবেন ঠিক এইভাবে তারের মতন হয়ে আসবে, তখনই দেখবেন জিনিসটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে ঢেলে দেবো এরকম একটা কাঁচের পরিষ্কার পাত্রে। এখানে আমার ডাবরের হানির পাত্র ছিল, আমি সেটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা টিস্যু পেপারের সাহায্যে ভেতরটাকে ভালো করে মুছে নিয়েছি যাতে কোনো রকম জল বা জলীয় বাষ্প না থাকে, তাহলে কিন্তু জিনিসটা খারাপ হয়ে যাবে। এবার ওই অবস্থায় রেখে দেবো 6 থেকে 7 ঘন্টা। 6-7 ঘন্টা পর আমি চলে এসেছি। এবার দেখাবো কেমন জিনিসটা তৈরি হয়েছে।
এমনি দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখতে হয়েছে, খুব লোভনীয় আর খেতেও কিন্তু ততটাই অসাধারণ। এইভাবে যদি বাড়িতে বানানো যায় তাহলে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে, কারণ এতে বাইরের কোনো প্রিজারভেটিভ নেই, তাই কোনো ক্ষতিরও কোনো ভয় নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বসেছে। বাইরে কেনার থেকে এর টেস্ট কিন্তু কোনো অংশে কম নয়, বরং অনেক দ্বিগুণ বেশি, কারণ এতে রয়েছে আপনার হাতের ভালোবাসা। আমার ছেলে তো খুবই পছন্দ করেছে, বলেছে আরও বেশি বেশি করে বানাতে। তাই এইরকম ভালোবাসা যদি আপনারা পেতে চান, অবশ্যই কিন্তু যারা যারা এখনও বানাননি একবার হলেও বানিয়ে নিন। এক কথায় খেতে কিন্তু অসাধারণ। এইভাবে বানিয়ে টিফিনে কিংবা ব্রেকফাস্টে অবশ্যই কিন্তু আপনারা বাচ্চাদেরকে দিতে পারেন, তারা কিন্তু খুবই পছন্দ করবে। আশা করি আজকে ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে আমার ভিডিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, তাতে আমার দেওয়া নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ তবে আসি, চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।